মনমোহনিয়া শ্রীমান মদন মোহন, মদন মোহন যিনি মনকে মোহন করে। শ্রীমতী কুব্জা মহিষীর প্রকাশন, যিনি কুব্জাকে সুন্দরী করে মহিষী করেছিলেন মদন মোহন। মথুরা চৌবের নারী করেন সেবন। মথুরায় আজও চৌবে ঘর আছে। চৌবে কাকে বলে? যারা চতুর্বেদকে অধ্যয়ন করেছে তাদেরকে চতুর্বেদী বা চৌবে বলা হয়। তা ওই ব্রাহ্মণগণ চতুর্বেদকে তদনন্তর সময়ে অধ্যয়ন করতেন, তাই চৌবে এখন তো পদবীতে পৌঁছে গেছে। এই চৌবের ঘরে যে ঘরণী, তিনি এই মদন মোহনের সেবা করতেন নিত্য। নীতি মাধুকরী হেতু যান সনাতন। সনাতন গোস্বামী পাদ থাকেন কোথায়? এখন যেখানে মদন মোহন মন্দির, পুরানা মদন মোহন, এই মদন মোহন মন্দিরের কাছ থেকে ভিক্ষা করার নিমিত্ত এখান থেকে মথুরা যেতেন চৌবের ঘরে, প্রতিদিন মাধুকরী করে নিয়ে আসতেন। ঠাকুরের মাধুরী দেখিয়া প্রেমে হয়ে, কিন্তু অনাচারে সেবে দেখি দুঃখ পায়। প্রতিদিন মাধুকরী করতে যান আর এই মদন মোহনকে দর্শন করে বড় আনন্দ হন আর অত্যন্ত তার প্রতি প্রেম হয়, কিন্তু মনে বড় দুঃখ। ব্রজবাসী তো আচার নিষ্ঠা কম করে, অনাচারের সেবা করে। আর সনাতন গোস্বামী পাদ আচার করিয়া সেবিবারে সনাতন গোস্বামী আচার সদাচার পূর্বক সেবন করেন। ক্রমমত কহিতে দিলা করিয়া যতন, কিভাবে সেবা করতে হয়, কিভাবে আচার নিষ্ঠা করতে হয়, সনাতন গোস্বামী সব বলে দিলেন চৌবের ঘরণীকে। চৌবের ঘরণী তাহা নাহি সমঝিলা, বুঝতে পারল না চৌবের ঘরণী। নিজ মত প্রেম ভাবে সেবিতে লাগিলা, যেমন করে নিত্য সেবা করে প্রেম ভাবে তেমনই সেবা করতে লাগিল। আর দিন সনাতন দেখিতে ইচ্ছিল। দ্বিতীয় দিনে আবার গেছেন ভিক্ষা করতে, মাধুকরী করতে গিয়ে মদন মোহনকে দেখতে চাইলেন। চৌবের বাড়িতে গিয়া উপনীত হইল। ওই চৌবের বাড়িতে পৌঁছে গেলেন। দেখেন তো চৌবের বালক সহ মদন মোহন একত্র বসিয়া অন্ন করেন ভোজন। চৌবের ঘরের যে বাচ্চা কাচ্চা আছে তাদের সঙ্গে, ছোট ছোট বালক, তাদের সঙ্গে বসে মদন মোহন এক জায়গায় বসে ভোজন করছে, সবার সঙ্গে এঁটো কাটা খাচ্ছে। আচার বিচার কিছু না করে গণন, ভক্ত বাঞ্ছা পূর্ণ করে ব্রজেন্দ্র নন্দন।
যখন এই দৃশ্যটি দেখলেন সনাতন গোস্বামী পাদ, গোসাই দেখিয়া তাহা প্রেমে মূর্ছা হয়। সনাতন গোস্বামী দৃশ্যকে দেখে প্রেমে মূর্ছা হয়ে গেলেন। চৌবের ঘরণী প্রতি স্তবন করয়। এই ব্রাহ্মণের প্রতি সনাতন গোস্বামী করজোড়ে স্তুতি করতে লাগলেন। গোসাই যে আপনারে অপরাধী মানি, বিনয় করে তারে করি জোড় পানি। সনাতন গোস্বামী নিজেকে অপরাধী মনে করে হাত জোড় করে প্রার্থনা করছেন তার প্রতি। এই জন্য চৈতন্য চরিতামৃতে রায় রামানন্দ স্বয়ং বলেছেন, কাকে না রায় রামানন্দকে মহাপ্রভু প্রশ্ন করেছেন, বা রায় রামানন্দ মহাপ্রভুকে উত্তর দিচ্ছেন, কৃষ্ণ প্রাপ্তির উপায় বহুত আছে, কৃষ্ণ প্রাপ্তির উপায় বহু প্রকারের আছে, যার যেই ভাব সেই সর্বোত্তম, তটস্থ হইয়া বিচারিলে আছে তারতম্য। ব্রজধামে কে কি প্রকার ভাবে ভজন করে, কার আচার কি প্রকার, কার বিচার কি প্রকার, এ কখনো আমাদের বিচার করার অধিকারে নাই, কখনো বিচার করার অধিকারে নাই। আজ দেখো না, সনাতন গোস্বামী এইটুকু বলে দিয়েছিলেন, মদন মোহন তাকে দেখিয়ে দিলেন। তাই আজ সনাতন গোস্বামী নিজেকে অপরাধী মনে করে তিনি ওই চৌবের ঘরানির কাছে হাত জোড় করে অপরাধ ক্ষমা চাইছেন। মাতা তুমি যে মতো আচারে করো সেবা, সেই মতো সেবা অন্য মতো না করিবা। মা তুমি যেমনটা আচরণ করে সেবা করো না তেমনটাই করো, অন্য মতো তুমি করবে না, আমি যেমনটি বলেছি তেমন ভাবে করবে না। তেহ কহে ভালো ভালো তাহাই করিব, দিন চরি যায় আচার করিতে নারিলে। অর্থাৎ সকালে উঠে নিত্যকর্ম শেষ করে গোপালের জন্য ভোগ তৈরি করতে করতে সময় চলে যাবে, আর গোপাল তো ভরে ভরে খায়। এই জন্য মাতা বলছেন দিন অধিক হয়ে যায়, আমি এত আচার করতে পারবো না। গোসাই কহেন মাতা নিবেদন করি, আজ যদি মোরে কিছু দেহ মাধুকরী, তোমার শিশুর এই পাত্র অবশেষ, তোমার ছেলে যে খেয়েছে না একটু পড়ে আছে, একটু দেবে আমাকে? যা তাকে তাহা দেওয়া কৃপা করি কৃপালেশ, যেটি আছে অবশেষে একটু উচ্ছিষ্ট আমাকে দাও।
তাই উঠাইয়া মাতা গোসাইরে দিলা, গোসাই পাইয়া কৃতার্থ মানিলা। মদন মোহনের সাক্ষাৎ অধরামৃতকে সনাতন গোস্বামী ভোজন করলেন। নিজেকে আজ ধন্য বলে মনে করেছেন। সাক্ষাতে দেখিলা মদন মোহনে খাইতে, মদন মোহন দেখাইলা জানাইতে। মদন মোহন দেখিয়ে দিলেন যে আমি কেবল প্রেমের ভুখা, আচরণের ভুখা না। প্রসাদ পাইয়া সাধু আনন্দে বিহ্বল। প্রসাদ পেয়ে আজ সাধু অর্থাৎ সনাতন গোস্বামী আনন্দে বিহ্বল। মদন টেরিতে বাস যথা অর্ক লোক। রাত্রিকালে স্বপনে শ্রী মদন মোহন শ্রীমান সনাতন গোস্বামী যে কহেন। রাত্রিতে মদন মোহন সনাতন গোস্বামীকে গিয়ে বলছেন, তুমি বলে চৌবের ভবন হইতে আনি, সেবা করো দিয়া মাত্র তুলসী আর পানি। সনাতন গোস্বামীকে বলছেন, তুমি চৌবের ঘর থেকে নিয়ে এসে তুলসী আর জল দিয়ে আমাকে সেবা করো, আমি আর কিছু চাই না। হোতা চৌবে ঠাকুরানী প্রতি কহে হরি, সনাতনে দেহ মোরে সমর্পণ করি। ওদিকে চৌবের ঘরানীকে বলছে, সনাতন যখন আসবে না, আমাকে তার হাতে তুমি দান করে দিও। প্রাতে সনাতন হর্ষ ভরে তথা গিয়া, ঠাকুরানী প্রতি কয় বিনয় করিয়া। সনাতন গোস্বামী প্রাতকালে চৌবের ঘরে চলে গেছেন। চৌবের ঘরানীকে ঠাকুরানীকে বলছেন, হে মাতে, মদন মোহন আজ্ঞা করিল আমারি, মনে সাধ হইল মনে বাস করিবারে। মদন মোহন আমাকে আজ্ঞা করেছেন, মনে হয় তার অন্তরে ইচ্ছা হয়েছে বনে বাস করবে বলে। ঠাকুরানী কহে, এই ইহ সত্য হয় বটে, শঠের বিদ্যায় পরাগ বটে বটে। এ তো শঠ, এর বিদ্যাটি সমাজ সত্য হয়, ও ঠিক বলেছে। আমারেও কহিল যাইব অন্যন্তরে, আমাকেও রাত্রে বলেছে অন্যত্র চলে যাবে বলে। পূর্বের স্বভাব যে তা ছাড়িতে না পারে, ও তো পূর্বের স্বভাব আছে, এক জায়গায় থাকে না। আগে জন্ম নিল কারাগারে চলে এলো যশোদার ঘরে, আবার পালিয়ে গেল মথুরাতে চলে গেল দ্বারকাতে, ওদের এক জায়গায় থাকে না। এই জন্য পূর্বের স্বভাব যে তা ছাড়িতে না পারে।
কারণ টিয়া পাখি যথাপ্রতি পালন করয়, শিকল কাটিয়া পাখি উড়িয়া পলায়। ঘরে টিয়া পাখি যদি পালন করো না, যদি শিকলটা কেটে যায়, ও ফুরুত করে উড়ে কোথায় চলে যাবে। শ্রীমতী যশোদা প্রাণ পণেতে পালিলা। মাতা যশোদা কত প্রাণ পণে ওকে পালন করলো, আর ক্ষণ মাত্রে বুকে শির হানি পলাইলা। ক্ষণ মাত্রের মধ্যে যশোদা মায়ের বুকে বাণ চালিয়ে চলে গেল। যার যে স্বভাব হয় তাহা কোথায় যাবে? যার যে স্বভাব তা কোথায় যাবে? ওকে ছাড়তে পারবে? যার যায় যাউক, আমার তাহাতে কি বা হবে? ও যেতে চায় চলে যাক। যদ্যপি অন্তরে দুঃখ সহিতে না পারি, বরঞ্চ মরিব দেহ Jomuna য় ডারি। যদি সহন করতে না পারি আমি Jomuna য় ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেব। মাতার মাধুর্য গাঢ় প্রেমের কথন, শুদ্ধ বাৎসল্যতা হে প্রেমের ভৎসন। আজ বাৎসল্য রসে চৌবের ঘরণী মাতা মদন মোহনকে তিরস্কার বচনে গালি দিচ্ছে। শুনিয়াছে সনাতন প্রেমের সাগরে ভাসিয়া আনন্দ ধারা বহে করতারে। মাতা আর্তনাদ করি শির সনাতনে, মদন মোহন দিয়া পড়ে অচেতনে। চৌবের ঘরণী ঠাকুরানী মাতা মদন মোহনকে সনাতনের হাতে সমর্পিত করে হা মদন মোহন বলে উচ্চস্বরে চিৎকার করে আছাড় খেয়ে মাটিতে পড়ে গেল। যশোদা মাতার দশা যথা পূর্বে হয়, সনাতন মদন মোহন যে পাইয়া, যেমন যশোদা মায়ের পরিস্থিতি পূর্বে হয়েছিল, আজ সনাতন গোস্বামী সাক্ষাৎ দর্শন করছেন, চৌবের ঘরানির ওই পরিস্থিতি দাঁড়িয়েছে। সনাতন গোস্বামী মদন মোহনকে প্রাপ্তি করলেন, পেলেন। আপন আশ্রমে আনে অতিরিষ্ট হইয়া, নিজের আশ্রমে আনন্দ হয়ে নিয়ে এলেন। দরিদ্র যেমন নিধি পাইয়া আহ্লাদে, হস্তেতে পাইলা যথা আকাশের চাঁদে। যেমন দরিদ্র যদি কোনো নিধি প্রাপ্ত হয়, সে যেমন আনন্দিত হয়, আজ যেন সনাতন গোস্বামী আকাশের চন্দ্রমাকে প্রাপ্ত হয়ে গেছে। সূর্য ঘাট নিকটে সুরম্য টিলা পরি, ঝোপড়া বান্ধিলা এক তৃণজড় করি। বর্তমান যেখানে মদন মোহন, পুরানা মদন মোহন মন্দির, ওটি হলো তখনকার সময়ে টিলা। ওখানে যে ঘাট আছে ওর নাম সূর্য ঘাট। চুটকি মাগিয়া আনি আঙ্গা করি করি, হরসবে হরিসবে সাজে সুকুমার আগে ধরি। একটি ঝোপড়া বেঁধে তার উপরে মদন মোহনকে তার ভেতরে রাখলেন।
আনন্দ বিষাদে সুকুমার মদন মোহনকে রাখলেন। একদিন আর সেবা কি দিতেন না, প্রতিদিন সনাতন গোস্বামী ওই চৌবের বাড়িতে গিয়ে আটা মাধুকরী করে নিয়ে আসতেন। আর সেই আটা কি রুটি করতেন না, কান্ডা সংগ্রহ করতেন, ঘুঁটে আটাকে জল দিয়ে গুলিয়ে গোল গোল করতেন, তাতে লবণও নাই, বিনা লবণে। আর ওই ঘুঁটের মধ্যে দিয়ে আগুনে পুড়িয়ে নিতেন। আজও পর্যন্ত সনাতন গোস্বামীর এই আটার গোলা মদন মোহনের কাছে ভোগ লাগে, ওইভাবে তৈরি করে। তো মদন মোহনকে বিনা লবণে এই গোলা, আটার গোলা পুড়িয়ে ভোগ লাগাতেন, আর তাই খেয়ে সনাতন গোস্বামী থাকতেন। আমাদের তো বিভিন্ন প্রকার বস্তু চাই, কি খাই কি খাই কি খাই কি খাই, আমাদের বহু বস্তু চাই। এই জন্য সর্বদা আহার কি অল্প করো। যত আহার অল্প করবে তত মানসিক চিন্তন স্থির থাকবে। আহার যত বেশি করবে মানসিক চিন্তন টলমল হবে। রঘুনাথ দাস গোস্বামী 24 ঘন্টায় একবার এক চুল এই এক গন্ডুস মাঠা পান করতেন। হ্যাঁ, আমরা তাদের মতো পারবো না, কিন্তু যতটা পারো অল্প আহার করো, তার দ্বারা ভজন ভালো থাকবে, মন স্থির থাকবে। মদন মোহনকে ওই যে বিনা লবণওয়ালা দিয়েছেন আটার গোলা, মদন মোহন বলছেন, সনাতন হে গোসাই, লবণ বিহনে খাইতে না পারি মোর নারুচে বদনে। মদন মোহন বলছেন, লবণ বিহনে এই গোলা আমি খেতে পারি না, কষ্ট হয়, আমার মুখে রুচি হয় না। সনাতন কহে যদি খাইতে নারিব, লবণ নিতানি তবে মুই কোথা পাবো? তুমি যদি লবণ ছাড়া খেতে পারবে না, আমি দিন তোমার জন্য লবণ কোথা থেকে আনবো? আর দিন লবণ মাগিয়ে আনি দিল। অন্য পরের দিনকে লবণ চেয়ে এনে মদন মোহন কি আটার গোলার সঙ্গে মিলিয়ে ভোগ লাগালেন। পুনরায় বলছে মদন মোহন, পুনঃ কহে রুখা আঙ্গা খাইতে নারিল। এই রুখা শুকাই এই আঙ্গা, একে বলা হয় আঙ্গা, যেটা ভোগ লাগাতে, আমি খেতে পাচ্ছি না। তেহ কহে ঘৃত শর্করা কোথা পাবো, তোমার জন্য ঘি চিনি আমি কোথায় পাবো? বিষয়ের স্থানে মুই মাগিতে নারিব।
বিষয়ের কাছে গিয়ে আমি ভিক্ষা চাইবো, আমার দ্বারা হবে না, পারবো না। ক্রমে ক্রমে তুমি নানা বাহানা করো, ছিলে ওখানে তো, এখন এসে এখানে বাহানা করতে আরম্ভ করেছে একটার পর একটা। আমা হইতে না হবে চাহ চাহ করিল, আমার দ্বারা হবে না। তোমার যদি মন চায় তুমি নিজের রাজভবন তৈরি করে নাও, তোমার নিজের রাজসেবা ব্যবস্থা করে নাও, আমি পারবো না। কারণ আমি নিত্য ভজন করবো না তোমার জন্য লবণ চাইতে, কাল ঘি চাইতে যাবো, কাল কিছু চাইতে যাবো। সনাতনের কথা শুনে মদন মোহন মনে মনে ভাবছেন, তাহলে আমার ভোজনের ব্যবস্থা আমায় করে নিতে হবে। দৈবযোগে এক মহাজন দ্রব্য লইয়া মথুরায় যায় এক জাহাজে চড়িয়া। তখনকার সময়ে এই Jomuna এ প্রকার গভীর, এত বিশাল ছিল যেখানে জাহাজ চলত। এক মহাজন সদাগর এক জাহাজ নিয়ে চলছে মথুরায়। আটকিয়া গেল তরি চড়াই লাগিয়া, জাহাজ মদন মোহন আটকে দিয়েছে চড়াই লেগে। মহাজন সর্বনাশ হইল গনিয়া। এখন তো জাহাজ যদি না চলে সব সর্বনাশ। হাহাকার করি নানা উপায় চিন্তয়, রাত্রি যোগে দেখে দিলে এক মহাশয়। মনে মনে ওই সদাগর হাহাকার করছে যে কি করে কি হবে, কিভাবে জাহাজ যাবে। রাত্রি যোগে রাত্রিতে দেখছে এক মহাশয় ওই তীরে, অর্থাৎ যমুনার তীরে গদগদ ভাবে কৃষ্ণ নাম বসি জপে। এক শ্রী বিগ্রহ তথা তেজে বন ব্যাপী, এক শ্রী বিগ্রহ আছে যার জ্যোতি প্রকাশে বন পরিপূর্ণ, আর তার সামনে বসে গদগদ কৃষ্ণ নাম করছেন প্রেমে উন্মত্ত হয়ে। অতি আর্ত হই মহাজন কান্দি কহে, সরল লইনু প্রভু রক্ষা কর মহি। এই মহাজন অত্যন্ত আর্তনাদ করে মদন মোহনের চরণে গিয়ে পড়ে বলছে, প্রভু আমাকে রক্ষা করো, কৃপা করি সংকটে এবার করো রক্ষে, কৃপা করে আমাকে এই সংকটে রক্ষা করো। আরো সামনে আসে, প্রতিজ্ঞা করিনু মুই কায় মনোবাক্যে, এবার বাণিজ্য যত উপসত্ব হব সমুদায় শ্রীচরণ পদ্মে সমর্পিব। এবারে ব্যবসা করতে গিয়ে যা লাভ হবে সব আমি তোমার চরণে দিয়ে যাব, আমার জাহাজটি চলিয়ে দাও। মন্দির নির্মাণ করি সেবার শৃঙ্খলা করি দিয়া পশ্চাৎ করিব গৃহ মেলা। তোমার মন্দির করে দেব, ঘর তৈরি করে দেব, সেবার ব্যবস্থা করে দেব, সমস্ত বস্তু যা যা আবশ্যক সব করে দেব, আমার জাহাজ চালিয়ে দাও।
এ থেকে প্রার্থনা করি মহাজন গিয়া, জাহাজে চড়িবা মাত্র চলিলা ধাইয়া। যেমনই প্রার্থনা করে গিয়ে জাহাজে উঠলো, জাহাজ তীর গতিতে চলতে লাগলো। মথুরা যাইয়া হইল বাণিজ্য দ্বিগুণ। মথুরা বাজারে এসে তার ব্যবসা দ্বিগুণ হলো। জানিল করিল ইহা মদন মোহন। যত লাভ হইল তেজি অন্তর সংকোচ, মদন মোহন অর্থে করিলা খরচ। বৃহৎ মন্দির আর নাটশালা আদি, আজ যে মন্দির দেখা যাচ্ছে পুরানা মদন মোহন মন্দির, ওই মন্দির নির্মাণ করে দিল। নাটশালা অর্থাৎ নাট্য মন্দির, বিহারের স্থান নানা আর রত্নবেদী, মদন মোহন বিহার করবে বগিচা আদি।